আশেক থাকে মাসেক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা রে। আশেক থাকে মাসেক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা, আশেক রাস্তা সোজা রে। আশেক থাকে মাসেক ধ্যানে, এই তার নামাজ এই তার হয় রাস্তা সোজা। রাত আবার খালি নামাজের কথা কইল, নামাজের পর যার স্টেশন আছে হের একটা গানও করলো না, একটা কথাও কইল না। এরা শরীয়ত পালা গাইলে নামাজ সোজা হজ জাকাত কালেমা পাঁচটা স্তম্ভ লইয়ে কইব না, এই নামাজ লই বলে রইছে, ও আহা নাই গোনার উঠতাল না। আপনি পড়েন পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গার নামাজ পাঁচবার, আর মারে ফতের ফকির যারা তারা সদা সর্বদা সালাতে রত থাকে। এই শরীয়ত ভাই এটা কথা কই তো তাল্লা রাহিস, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কন, এটা কি কোরআনের কোনো জায়গায় লেখা আছে নি কইেন দি? হ্যাঁ, আমি কইলাম না, জিগাইলাম। এই যে ফজর কন, জোহর কন, আসর কন, মাগরিব কন, এশা কন, আছে কোনো জায়গায়? একটা নামাজের কথা আছে, এ আকলম আমরা পড়ি, হে জানেন হেলে কি জানে? সূরা মারিজের তেইশ নাম্বার আয়াত। হ্যাঁ, ওই যে এইটা কয় কোন নামাজ? দাইমি সালাত। প্রতি দমে দমে কদমে কদমে সদা সর্বদা আল্লাহকে যে স্মরণ করে ভাই, তার ওই পাঁচ ওয়াক্ত নামাজের দরকার পড়ে। এই তার নামাজ, এই তার আশেক মাওলার খেলার পুত, আশেক প্রেম বাগানের বুলবুল, আশেক মাওলার খেলার পুত হবে না, আশেক আল্লাহর খেলার পুতুল, আশেক প্রেম বাগানের বুলবুল, ফানা ফিশেক ফানায় রাসুল, ফানা ফিশেক ফানায় রাসুল, ফানা ফিল্লা রুহু তাজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা রে। আশেক হ্যাঁ নামাজ নামাজ কয়, নামাজের বাংলা অর্থ কি? ছোট বাজে সময় পামু না, রাত হয়ে গেছে শেষ। ওনার লগে যদি ফিরে পায় না করেন কি, আমার গানে পায় না না হয় কইতে না, যদি ভাই কিরকম হয় গান দিবেন সন্ধ্যা সাতটা বাজে, এরপর পরের দিন ফজর আজানে বড় গান হবো, তাইলে যদি দুই একটা গান বাইরায় গান হয়, নাইলে এই এতটুকু সময়ের মধ্যে কথা কইয়া গান গেয়ে আবার পড়ান ভরে না, কি করবি? এবার দেখে গান মানছে গাইনি, গান কেবল শুরু হয়েছে, গান আইতেছে, গান শেষ হয়ে যাবো গা, রাত শেষ হয়ে যাবো গা। ভাই আল্লাহ কি কইছে জানে? আল্লাহ বলছে, হে রাসূল আপনি বলে দিন, যেই বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর নিকটবর্তী হইয়া যায়, আমি আল্লাহ তার হইয়া যাই। এটা কিন্তু আমার কথা না, আমার হুমকি দেয় হাদিসটা পড়েন, এ আমারে কয় হাদিসটা পড়েন, হাদিস আর কোরআন বলে আমি পড়া জানি না। তো বড় ভাই কইছে পড়েন, এটা ধন্যবাদ, কারণ যত পড়ে ততই জ্ঞান হয়, কি ঠিক না? আপনি তো আমি আরো পড়বো যতদিন বাঁচি, আপনার পড়া লাগবো না, আপনি যা হেসে নোয়া দিয়ে চলতে পারবেন, সমস্যা নাই, কি ঠিক না? বুখারী শরীফ হাদিস ছয় নাম্বার খণ্ড, রেকর্ডিং হইতাছে, অনেকটা নাও মিলতে পারে, তাইলে কবে হেমাদ ভাই কোনো নাম্বার মিলল না। এই হাদিসটা কোনটা জানেন? আধুনিক প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে, মলাটের কালারটা হলো সবুজ, সহিয়াল বুখারী খণ্ড নাম্বার ছয়, হাদিস নাম্বার ছয় হাজার বাউন্ন। আল্লাহ বলতেছে, হে রাসূল আপনি বলে দিন, যেই বান্দা আমি আল্লাহর নাম নিতে নিতে আমার জিকির করতে করতে নফল ইবাদতের মাধ্যমে আমার আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আমি আল্লাহ তার হয়ে যাই।
সুবহানাল্লাহ।
এ রাখ, একটা জায়গায় কোরআনের আয়াত হাদিসে দেখাইবেন। এই শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে আল্লাহ কইছে যে ও আমার নিকটবর্তী হয়ে গেছে, কইছিনি? কয় নাই। এটা মারে ফতের ইবাদত। এটা কি? এটা হলো সদা সর্বদা সালাতে রত থাকা, যাকে বলা হয় সালাতে দাইমন, দাইমি সালাত। নিঃশ্বাসে নিঃশ্বাসে যে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, ওর পাঞ্জে গানার দরকার পরে নয় আকারে। আপনি নামাজের গাঠি বসতে মসজিদ করে পড়ে থাকেন গা। এ রাখ, আল্লাহ কয় তার হাত আমি আল্লাহর হাত, তার পাও আমি আল্লাহর পাও, তার চক্ষু আমি আল্লাহর চক্ষু, তার কান হয়ে যায় যেই কান দিয়ে সে শোনে, তার জবান হয়ে যায় যেই জবান দিয়ে সে কথা বলে। আল্লাহ আল্লাহ করতে করতে যেই মানুষটা আল্লাহ জাতের সাথে মিশে গিয়ে আল্লাহ রঙে রঞ্জিত হয়ে আল্লাহ পরিষদের সদস্য হয়, ওই মানুষটার নাম হয় অলি আল্লাহ, অলি আল্লাহ, অলি আল্লাহ। তারা কারা? তারা হলো দয়াল বাবা ওমর আলী পাগল, আমার দয়াল বাবা হানিফ শাহ, আমার দয়াল বাবা শুকুর আলী শাহ, আমার দয়াল বাবা গনি শাহ, মুজিবুল বশর মাইজ ভান্ডারী। তারা হলো আল্লাহর যাতে মিশে গিয়ে আল্লাহ পরিষদের সদস্য হয়েছে। আরে কয় কি পাগলে, হেরা মুখ দিয়ে যা কয় এইটাই তো বর্তমান কোরআন। সময় কম আমার চেতাইয়েন না, কইতন কই যাই গান হেসে তালাশও করে পাইবেন না, কথাও পাইবেন না, হেসে বয়ে থাকতে হবে। তারা হলো সবার কোরআন, জিন্দা কোরআন। ওখান থেকে যেই কালাম আসে সেই কালাম মুখ দিয়ে তারা প্রকাশ করে। আমরা ওই মানুষের সঙ্গ করি ভাই। আল্লাহ কইছে আমি সত্যবাদীর লোকে থাকি, ছোট তাল্লা রাখিস, আমি ধৈর্যশীলের সঙ্গে থাকি, আমি মহসিনের সাথে থাকি। আল্লাহ যাগুলোকে থাকে আমি তাগুলোকে থাকি। হেসে কপালে যাওয়াই নিব। আপনার গাঠটি বসকা লয়ে দৌড় পারেন, আর ওই এলো রাত ভরে গাঠটি বসকা বান্ধে ট্যাবলেট বানিয়ে খান গা, ও আমার কাছে কই। আশেক হইলে মাসেক মিলে যে আশেক হয়, আশেকের কোনো দলিল নাই পাগল কয় কি? আশেকের উপর কোনো ফতোয়া নাই। তাই কবি গানা বলেছে, কি বলেছে? আশেক থাকে মাসেক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা সে হয়। আবার আশেক চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক চায় না, আশেক চায় না, আশেকে চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে। আশেক চলে সত্য পথে, আশেক চলে সত্য পথে, হইতে চায় না রাজা বাদশাহ। আশেকের রাস্তা সোজায়, আশেকের রাস্তা সোজায়। আশেক থাকে মাসেক হবে না।
আবার আশেক চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক চায় না ওই আশেকে চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক থাকে সত্য পথে, হতে চায় না রাজা বাদশা। আশেক চায় না স্বর্গে যেতে, হইতে চায় না দেশের বাদশা। আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা রে আশেক থাকে সোজা, আশেকের হবে না। আবার আশেক হলে মাসুক মিলে, এই কথা লেখে দলিলে, আশেক হলে হবে না। আশেক হলে আশেক হলে মাসুক মিলে, এই কথা লেখে দলিলে। করিম বলে তা না হলে, করিম বলে তা না হইলে বেদনা গানে চন্দন খোদা। আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা। হ্যাঁ, যেইভাবে তে প্রশ্ন করে ধর্মরাজা সরে, ভুলি নাই ভুলি নাই কথা জবাব দিব তারে। বারোটা স্টেশনের পর ছয়টা স্টেশন আছে। হ্যাঁ, ছোট বাজার এটা বলে আমার কইতে আল্লাহ কি প্রশ্ন করে কইতে জোগাই রাখছে আল্লাহ জানে। আর যত সব কঠিন প্রশ্নগুলা বাইসা বাইসা আমরা করতেছে, এ তো আমি কোনোদিন শুনি নাই। কেমনে কমিটি একটু ব্যাঙ্গাল ব্যাঙ্গাল হ্যাঁ, যেইভাবে তে জিজ্ঞাসা করে ধর্মরাজা শহরে, আস্তে ধীরে জবাব দিবে তোমার।